হ্যাপি গনেশ চতুর্থী সবাইকে, সবাই ভালো থেকো। আমাদের বাড়িতেও আজকে দুই ভাই বোনের লক্ষ্মী গণেশ।
ওই যে দেখতে পাচ্ছ, আজ গণেশ পুজোর
মিষ্টু। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার মিষ্টু ডাক শুনলে নিজে নিজে নাম নিয়ে ডাকতে পারে এখন, খুব সুইট বলে, বা দারুণ লাগে শুনতে। আজ গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে মিষ্টুর তরফ থেকে।
স্নান টান হলো আমার। কি গরম করছে, সকালবেলা রান্নাঘরে গেছি না, দরদর করে ঘামছে, জানি না দুদিন থেকে এই হচ্ছে। অন্যান্য দিনও তো যায়, কিছু হয় না। আজকে বাবারে, কালকে, গতকাল, আজ আজ আমি কত ভোরবেলা উঠেছি। এখন তো পাঁচটা বাজলে বাইরেটার আগের মতো ফর্সা হয় না, আস্তে আস্তে তো দিনটা রাতটা বড় হচ্ছে, একটু একটু দেখবে হালকা অন্ধকার থাকে ভাবছি। আর কালকে রাতে এসি চালিয়েছি, এত গরম লাগছে, দুটো ফ্যানও ঢুকছে না মশারির ভেতর হাওয়া, এসি চালাতে বাধ্য হয়েছি কালকে রাতে, এত গরম। আর মেয়েটা তো সারা রাত কেসেই চলেছে, কেসেই চলেছে। চলো যাই এবার বাকি কাজগুলো করি, স্নান করে একটু শান্তি লাগছে, তাছাড়া এই গরমে বাপরে বাপ।
এই নাইটিটা, সে নতুন নাইটিটা যেটা পরে ঘাট হয়েছিল, ঘট ঘাট উঠেছিলাম, তো এই নাইটিটা শুধু ভুলেই যায় যে লেন্থটা আমাকে কাটতে হবে। তো আজকে ভেবে রেখেছি করবো। অন্যান্য নাইটিগুলোর মতো এই ফ্লেয়ারটা না বেশি নয়, ফ্লেয়ারটা খুবই কম। তা আজ ভেবে রেখেছি নিচটা কাটবো, না কেটে এটা পরতে পারছি না। আমার তো সেই যেহেতু আমার হাইট কম, সেজন্য ঝাড়ু দেওয়ার মতো অবস্থা হয়ে যায়। তাই যেটাকে আমি ডিসাইড করেছি একে আমি আজ কেটেই ছাড়বো, এটা আমি Determined.
এই নাইটিটার মাপে মাপে কাটবো, এইটার সাথে এটাকে মাপ করব। কান দুটো ধরে যা হবে, এই যে দেখো যতটা এটার বড় হচ্ছে, এই যে এতটা এতটা বড় হচ্ছে, তো সরো সরো দেখাতে দাও। এই এতটা অংশ, এতটা লেন্থটা রাখবো, অতএব একটু বেশি কাটবো, তাতে ফোল্ড করে মুড়তে আমার সুবিধা হবে, ঘরেই করে নেবো। তো চলো এবার এটাকে আগে পেতে নিই। এই যা মাপ আছে এতটা লেন্থ রাখবো, তা এতটা আমি কাটবো, দুবার ফোল্ড করব, তারপরে এতটা লেন্থ ঠিক চলে আসবে, এতটা অংশ কেটে বাদ দিয়ে দেবো। বাদ দেবো না, এই কাপড়টা আমি রেখে দেবো, মাদুরের সাইডটা এটা দিয়ে সেলাই করব। আগের দুটো নাইটিরও আমার ছিল, কিন্তু সেগুলো ফেলে দিয়েছি, এখন খারাপ লাগছে।
কাঁচি, এই কাঁচিটা দিয়ে কাট কাট করে কাটবো। এটা দিয়ে লেন্থটা একটু বড়ই রাখতে হবে।
সেটা
এই অংশটা এই অংশটা রেখে দেবো। এটা দিয়ে মাদুরের সাইডটা, না এটা দিয়ে আমার কাজে লাগবে।
এই একটুটা আমি নেব।
ও সব চাই, যা দেখবে তাই চাই। চলো এবার সেলাই বসি। চলো সেলাই করতে বসেছি। এবার এটাকে ফোল্ড করে নিলাম, ডাবল ফোল্ড করে নিয়েছি। ডাবল ফোল্ড করে এবার এটাকে সেলাই করব, তাহলে ওটা মাপে মাপে চলে আসবে। আমি আগে ঘরে সব নাইটি সেলাই করতাম। এই দুটো নাইটি মনে হয় আমি টেলারের কাছে দিয়েছিলাম, কেন কি হাতে করতে আর ইচ্ছা করছিল না, তাই জন্য। তাছাড়া বেশি সময় লাগে না। নিচের লেন্থের জন্য না টেলারের কাছে দিতে ইচ্ছা করে না, সত্যি কথা। হ্যাঁ, সময় না থাকলে আলাদা, সময় থাকলে ঘরে করে নেওয়াটাই বেটার, তাই আমার মনে হয়, আমি তাই করি।
দেখো
আগে হেম দিতাম, কিন্তু তারপর থেকে হেম না দিয়ে ছোটো ছোটো হেম দিতাম। হেম না দিয়ে আমি বুঝতে পারবে না, আর সামনে দিয়ে যাস না, সামনে দিয়ে যাবে না, ওই দিক দিয়ে যা, এই যে বুঝতেই পারবে না। এই দেখো এতটা রান দিয়ে দিই ছোটো ছোটো। তো চলো সেলাইটা করে নিই, ঠিক আছে, তাড়াতাড়ি। পুরোটা না হলেও যতটা হবে। এবারে সুতোটা দেখো স্কাই কালার হয়ে গেল। আমি ভাবলাম এ তো নিচের দিকে থাকবে, বোঝা যাবে না, ওই জন্য স্কাই কালারের সুতো দিয়ে সেলাই করছি। স্কাই কালার খারাপ লাগছে, কিছু করার নেই, লাগলে করে এটা তো নিয়েই তো। আগেরটা কালো ধরেছিলাম, এটা এই স্কাই ধরলাম। হ্যাঁ কিছু হবে না বলো, না না সব ঠিক আছে, সব ঠিক আছে, অল is well. এদের এই প্রতিদিনের হয়েছে এক। নিচে আমার ভাসুরের ছেলের কাছে রোজ বলবে ফুল দাও, নিচে থেকে কাঞ্চন ফুলগুলো দেখেছো ওইদিকে চলে গেছে।
একটা পাথর দিয়ে দাও তার ভেতরে।
দেখো
পাথর দিয়ে দে।
ওইখান থেকে ওইখান থেকে ফুলগুলো ছুঁড়ে ছুঁড়ে দেয়।
আরেকটা
আর আসবে না এখানে।
কাঁচা ফুল দিয়ে দে।
আরে কাঞ্চন ফুল আসবে না রে বাবা, আসবে না।
কাঁচা ফুল দিবে।
ওদের শিউলি গাছটা দেখো নষ্টই হয়ে গেল। আমাদেরটাও হয়েছিল, তবে আমাদেরটা আবার তো বাবা পাতাগুলো ঝরিয়ে দিয়েছে, বাকি অংশটুকু যাই হোক বেঁচে আছে। চলো আমি নাইটিটা করতে করতে উঠে এলাম, এটা চিৎকার করছিল বলে।
কিছুটা অংশ করলাম, একটা সাইড হয়েছে, এই দেখো, এই দেখো একটা সাইড হয়ে গেল, এবার এই একটা সাইড বাকি আছে। দেখি বেলাও তো হলো অনেক, মেয়েটা উঠেছে সকালবেলা, ভোরবেলা উঠিয়েছি ওকে তাড়াতাড়ি, মানে সরি চান বলছি, রেডি করানোর জন্য, কেন কি একটু সাজুগুজুর ব্যাপার তো। তো যাই হোক আজকে এক ডাকাতে উঠে গেছে, অন্যদিন কান্না কাটি করে।
বিড়াল ওয়ান, না না দুটো দুটো,
দুটো কোথায়? একটা বিড়াল কোথায়? দুটো বিড়াল, একটা তো, আরেকটা কই?
এই দেখো,
ওই তো একটা,
ওই দেখো,
কই? ওই তো একটাই তো আমি দেখতে পাচ্ছি রে, এই তো একটা বিড়াল, আর কোথায় দুটো?
ওই দেখো, হাই মা,
তো হাঁট ছোট তো একটাই বিড়াল,
হাই
একটাই বিড়াল বলছি না। ও আমি একটাকেই দেখতে পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি। চল মারপিট করবে ওরা এখন। চল, কি জোর মেঘ ডাকাডাকি বাবা রে বাবা, এমন মেঘ ডাকা শুরু হলো, উফ। আমি টিভির সমস্ত কানেকশান এইগুলো যা ছিল সব খুললাম, বুঝতে পারছি না কোনটা খুলবো কোনটা রাখবো। আবার ফোন করলাম, ও তো স্কুলে আছে, ওদের আজকে টিচার্স ডে একটু দেরিতেই হবে, খাওয়া দাওয়া আছে, মাংস ভাত আরও সব কী সব কী সব আছে। তো জিজ্ঞাসা করলাম ফোন করে যে এগুলো কী করবো, কোনটা খুলবো কোনটা না, দিয়ে আবার বললো, তারপর খুললাম। কি জোর মেঘ ডাকা, মেঘটা কালো করে এসেছিলো, এক ফোঁটা বৃষ্টি হলো না, ঠান্ডা হাওয়া। দুষ্টু কতটা মধু ফেলে দিয়েছিল, আমি মুখের মধ্যে মেখে নিয়েছি আর একটু তুলে রেখে দিলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আজ আমাদের বাড়িতে লক্ষ্মী গণেশের স্থাপনা হলো। ওই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ, আজ গণেশ পুজোর দিন লক্ষ্মী গণেশ এসেছে। আসলে ও নিয়ে চলে এসেছে, ও ভেবেছে এমনি রাখলেই হবে, ওর কাজের জায়গায় রেখে দিয়েছে। দিয়ে আমি বললাম তুমি নিয়ে এসছো কেন, এটা তো এর ঠাকুর, এগুলোকে এখানে রাখলে হবে না, লাল শালুর উপর বসিয়ে রাখতে হবে। ব্যাস তখনই ও আবার জিজ্ঞাসা করলো আর একটা দাদাকে, বলছে এমনি নিয়ে এসেছি এখানে রাখলে হবে? বললো না, ঠাকুরের জায়গাতেই আসনে রাখতে হবে লাল শালুতে। আমি বললাম দেখলে, তো সেই জন্য ওখানে রাখা হয়েছে, ভালোই হলো। চল, এই জামাটা যে কী আছে জামাটার মধ্যে বুঝে উঠতে পারি না। জলখাবার রেডি করবো। এই থালাটা কেন নিচ্ছি, এটা তো আমার থালা, তোমার থালাটা নিয়ে নিচ্ছিলাম। দুষ্টুর ডাল সবজি দিয়ে, পাঁপড় ভাজা, এখানে আছে পটল ভাজা, আজ নিরামিষ কুঁদরি ভাজা। ওর খাওয়া হয়ে গেছে, ওদের মিটিং আছে, তা সেই ও খেয়ে নিয়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। পুঁই ভাপানো। দুষ্টু আগে দেখিনি তোমাদের সবজি ফবজিগুলো। পটল ঝিঙ্গে আলু সবজি, পটল ঝিঙ্গে কিন্তু এটা পটল না, ওরা খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। আর এইখানে আছে থোর দিয়ে ডাল,
কলাখোর। দেখো কি খাচ্ছিস, ইমা দে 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 দে, এখানে রাখ লেবুটা, এখানে রাখ, এখানে রাখ। গন্ধরাজ লেবুটাকে এমনি এমনি খাচ্ছে, ইস কী বলবো মেয়েটাকে। দেখো তো চলো ওর খাবারটা বেড়ে নিই। খাওয়া দাওয়া হলো দুই বোনের, এবার এটাকে জল খাওয়াবো। দেখবে এরকম করে কিছুতেই জল খাবে না। হুম, ওই ঠোঁট দুটোকে নিয়ে শুধু এই করবে। হ্যাঁ দেখো চামচ কামড়াতে যাবে শুধু, কী যে নেশা, খাবারের প্লেট কামড়াবে, জল খাবে না। দেখো ঘুরিয়ে এই করে ওই করে চামচ কামড়াবে। হুম, ওই জন্য আমাকে এভাবেই জলটা খাওয়াতে হয় ওকে। একটুখানি মুখটা খুলে দিই, টুক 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 করে জলটা খেয়ে নেয়। হ্যাঁ দেখ আবার মুখও ঝাড়ে লাস্টে, একটুখানি খুলে দিতে যাবে, ব্যাস। হুম দেখো খেয়ে নিল। বদমাস একটা বদমাসি, একটা বদমাসি। আমার মিষ্টি কি করে মুখ ধুয়েছি, মুখটা ভিজিয়েছি।
এদের বাড়িটা দেখো, দেওয়াল উঠে গেল কত তাড়াতাড়ি দোতলার। আমাদের এই দিকটা আবার একটু গার্ড হবে, কিছু করার নেই। সবাই তো নিজের নিজের জায়গায় বাড়ি তুলবেই, তাই না? ওদের কাজ হচ্ছে, ওদের অনেকটা উঠে গেছে, যে কাজ হচ্ছে। এই ডলিটা তোমাদেরকে দেখিয়েছিলাম না, দেখো কি হাল করেছে আমার নেল পলিশটা লাগিয়ে। জামা খুলে ফেলে দিয়েছিল নিচে, আমি এনে ধুয়েছি, ধুয়ে পরিয়েছি সুন্দর করে, এই টাইটা বেঁধে দিয়েছিলাম, সব ফেলে দিয়েছিল। আবার এটাকে আমি যেমন পেরেছি করেছি, কিন্তু মুখটা দেখো আমার নেল পলিশটা পুরো একদম কি বলবো। জুতোগুলো আছে, জুতোগুলো পরিয়ে দেবো। আর সবুজ নাইটিটা যে সেলাই করতে বসেছিলাম ওটা আমার কমপ্লিট হয়ে গেছে। বাবা মনে শান্তি অনেক। ওটা যেন আমার একটা গলার কাটা হয়েছিল যে ওটা করতে পারছি না করতে পারছি না, কিন্তু Determined ছিলাম আমি করেই ছাড়বো। যাই হোক করে নিয়েছি, যেভাবে হোক করে নিয়েছি।
দুষ্টুটা এখানে ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে, মুখ বুজে ঘুমাচ্ছে। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো পেনগুলো দেখছো, এটা ডাবল আছে, কতগুলো পেন দেখো, আরও ছিল, আরও চারটে ছিল। এই দেখো কতগুলো পেন, এই সব পেন ও পেয়েছে স্কুল থেকে, ওরা স্টুডেন্টদের থেকে সব পেন পেয়েছে। এইরকম আরও চারটে পেন ছিল, খুব সুন্দর ওই পেনগুলো। ওই পেনগুলো চারটে, একটা বাবাকে দিয়েছি আর
দুটো দিয়েছি টুম্পার ছেলে মেয়েকে, দুজনকে দুটো টুম্পার হাত দিয়ে দিয়ে দিয়েছি, একটা দিয়েছি চামেলির মেয়েকে। চারটে পেন দিয়েছি, আর এইগুলো বাকি আছে। এতগুলো টিচার্স ডেতে পেয়েছে স্কুল থেকে, প্রতি বছর পাই, গত বছরও পেয়েছিল অনেক। তো এতগুলো পেন দিয়ে ও লিখবে এখন। ও এই এই পেনগুলো বেশি ব্যবহার করে না, ও ব্যবহার করে ওই কী বলে ভুলে গেলাম, গোল গোল্ডেন কি একটা পেন ব্যবহার করে, বেশ সুন্দর পেনটা, গোল্ডেক্স, গোল্ডেক্স। তো যাই হোক, চলো, ভালো লাগলো পেনগুলো, আমার খুব ভালো লেগেছে, প্রতিটা পেনই সুন্দর। অনেক স্টুডেন্ট ওর ক্লাসে আছে, অনেকগুলো স্টুডেন্ট আছে, ওদের স্কুলে খাওয়া দাওয়া হয়েছে কালকে, মাংস, ভাত, ডাল, পাঁপড় ভাজা, কোল্ড ড্রিঙ্কস, এইসব কিছু ওদের স্কুলে কাল খাওয়া দাওয়া হয়েছে টিচার্স ডেতে। আর ওই দুষ্টুর পারফরমেন্স কেমন লেগেছে তোমাদের? ওর নাচ, ওর নাচটা পুরো দেয়নি, কেটে দিয়েছে। কেটে দিয়েছে বলতে ভিডিওটাই মনে হয় ওইটুকুই করেছে, পুরোটা করেনি। যাই হোক, সবাই খুব ভালো পারফর্ম করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এত গরম করছে কেন কি জানি বাবা, ফ্যানের হাওয়াগুলো হাই স্পিড ফ্যান, তাও ফ্যানের জোর নেই। চলো একটু রেস্ট নিই, খেয়ে দিয়ে এলাম, মা খাচ্ছে, বাবা খাচ্ছে, ও তো আগেই চলে গেছে। বললাম
দেখেছো কতগুলো কুকুর বাচ্চা চলে এসছে, এদের হচ্ছে এই কাজ। মা কুকুরটাও আছে এখানে।
বৃষ্টি পড়ছে দেখো, শুয়ে আছি জানলা দিয়ে ঘরে ঘরে বৃষ্টি দেখো হঠাৎ। ঝম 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 রিং পং ঝমাঝম পা পিছলে আলুর দম, যা যা। হঠাৎ বৃষ্টি দেখছি, জানলা দিয়ে দেখছি কিসের আওয়াজ, বাইরের দিকে তাকিয়ে দেবো রোদ, তার সাথে আবার তাহলে মেঘ বৃষ্টি খেলা চলছে।
বৃষ্টিটা কিন্তু ভালোই জোরে হচ্ছে, শুরু হলো, বাপরে। আমি গানের ঘরে গেলাম, জানলাগুলো বন্ধ করে এলাম, গোল বারান্দাতে গেলাম, গোল বারান্দাতে পুরো ভিজে একসা। হুম, ভালো জোরে হচ্ছে। যে হারে গরম ছিল না, মাথা খারাপ করা। তখন পুরো এই দিকে হচ্ছে বৃষ্টিটা। ড্রেনটার অবস্থা দেখো, জল দেখো ড্রেনটাতে, আর একটু হলেই উপরে এই পাইপটা দিয়েও জল পাস হচ্ছে দেখো। বাপরে বাপ, ড্রেনটা একদম সেকেন্ডের মধ্যে ভরে গেছে মনে হচ্ছে। বৃষ্টিটা কেমন ধরনের হচ্ছে, একবার এত বড় বড় ফোঁটা পড়ছে, থেমে যাচ্ছে, ওই দেখো আবার জোরে, আবার থেমে গেল, আবার হবে, এরকমভাবে বৃষ্টিটা হচ্ছে। এ কী ধরনের বৃষ্টি দেখো, বন্ধ হয়ে গেল। এর আগেও এরকম হলো, আবার ঝমঝম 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 করে হঠাৎ পড়তে শুরু করলো, দেখো একদম বন্ধ হয়ে গেল।
এটা আমার মনে হয় কোনো লোকাল নিম্নচাপ একদম। দেখবে আবার হবে এক্ষুনি, এর আগেও এরকম হলো দুবার। এই আমাদের এখানে যখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, তোমাদেরকে দেখালাম, একদম ঝমঝম করে হওয়ার পরেই হঠাৎ বন্ধ হয়ে গেল। তারপরে ওই যে দূরে নিম গাছটা দেখতে পাচ্ছ আমার আঙুলের সোজাসুজি, ওইখানটাতে বৃষ্টি হচ্ছে, অথচ আমাদের এখানে বৃষ্টি নেই। তারপরে ঠিক ওই জায়গাটাতে বৃষ্টিটা হলো কিছুক্ষণ, কি আওয়াজ! আর আমাদের এই জায়গাটা পুরো একদম শুনশান। আবার দেখো বৃষ্টিটা থেমে গিয়ে আর দেখো আবার শুরু হচ্ছে। এই কি আনোখা বৃষ্টি, এই প্রথম দেখলাম এরকম। আর কি বড় বড় ড্রপ, বাপ রে বাপ, মাথা ফেটে যাবে মনে হয়।
কড়াইটাতে মেখেছ?
হুম, কড়াইটাতে মানে চাললাম না।
দেখো কত হলুদ লাগছে, দেখো লাগছে না?
হুম, লাগছে।
অথচ ওইখানে কত হালকা।
হ্যাঁ,
এটা হচ্ছে তাল, তাল বড়া, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে তাল ফুলুরি।
তালের বড়া। হুম। ও,
এখানের ভাষায় তাল বড়া, আমাদের তাল বড়া হচ্ছে চপের মতো চ্যাপটা চ্যাপটা, চপের মতো না, অত বড় না এইটুকুটুকু, কিন্তু চ্যাপটা চ্যাপটা।
বড় বড়। ও,
আমি বললাম না যে আমাদের শক্ত হয়, চাল গুঁড়ো দিয়ে মাখে শুধু।
এটাও শক্তই হবে।
এটা হচ্ছে তাল ফুলুরি, মানে এদের ভাষায় বড়া, বড়া।
গরম হয়ে গেছে না?
হুম, বাহ, পেঁয়াজি ভাজছে সান্ত্বনা। এটার সঙ্গে তো কটা পেঁয়াজ দিয়ে দিলে হতো, বড়া টেস্টটাই পাল্টে যেত।
আরে তাহলে বাবারে।
কলা দিলে বেশ নরম হয়, কলা দিলে, কলা দেখবে মালপোয়াতেও দেয়, নরম হয় বেশ, তুলতুলে হয়।
দিয়ে কলা ছিল।
না কলা নেই তো, ওই জন্যই তো। এটা তো একদম মনে হচ্ছে পুরো বেসন, বেসনের রং।
কালারটাই সেই।
হুম।
পকোড়া।
সান্ত্বনা আমি তালের বড়া, ফুলুরি, ফুলুরি না বড়া, বড়া বানাচ্ছি।
বড়া।
এটা সান্ত্বনার আমার যৌথ প্রচেষ্টায় তালের বড়া, তালের ফুলুরি, তালের পকোড়া, যা যা বলেছি সব জিনিসগুলো আমরা ট্রাই করছি এই একসাথে।
তালের লুচি হইলো তাল।
হুম। সান্ত্বনার কোনো রান্না সবজি গরম হয়নি, তাই বললাম তুমি যাও আমি এগুলো করছি। দেখো বেশ ব্রাউন ব্রাউন ভালোই লাগছে। আমার তো তালের লুচি সব থেকে ভালো লাগে, তো তুলে নেবো এটা। দেখো কতগুলো হয়েছে তাল বড়া, এটা লাস্ট ব্যাচ। গন্ধটা একদম ম ম করছে সারা ঘর তালের গন্ধে, ম ম করে বেড়াচ্ছে। কি যেন এটা আছে নাকি, ভোঁ ভোঁ করে মাছি যত বেড়ায় উড়ে, ভুলে গেছি তারপরে। যাকে ব্রেনের ওপর বেশি চাপ দেওয়াটা ঠিক না। একটা খাই, দেখি কি গরম ধোঁয়া বার হচ্ছে, তোমাদেরকে দেখাতে পারবো না।
ভালো হয়েছে। সন্তানা বললাম খাও, তো চা খাচ্ছে, দুটো নিয়ে গেলাম। আমি আলো নাও, ওটা পরে নেবো, ওরা পছন্দ করে না চা। ভালো হয়েছে। এক বাটি, এক বাটি দেখো সন্তনাকে দেখাচ্ছি কতগুলো হলো। বাসিটাই বেশি ভালো লাগবে। মাকে দুটো দেবো, মা বললো দুটোর বেশি দেবে না। চলো আমার মিষ্টি সোনা খাবে
না না খাবে না, খাবে না,
খাও খাও খাও, আমি না তোমার জন্য এনেছি, দেখো, খাও খাও খাও
খাবে
খাও খাও। টাল খাবে? টাল
তাল খাবে?
নষ্ট হয়ে যাবে।
খাবে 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 না?
না
পছন্দ না?
খাবে না।
ও ঠিক আছে ঠিক আছে, খেতে হবে না।
দুটো বললে আমি দুটোই দিয়েছি। চলো আমি এখন চা খাবো। চা নিয়েছি, পকোড়া নিয়েছি, হ্যাঁ সরি তালফুলুরি নিয়েছি। ভালোই লাগছে খেতে। হুম দুষ্টু ভালো লাগে না। আমার ঘরে যেতেও পারছে না, ওরা কাজ করছে, ড্রিল করছে। কী খাবি, কী যে খাবে ও, একটু শান্তি দেয় না দুষ্টু মিষ্টুকে। বড়া তালফুলুরি এনজয় করি চায়ের সাথে।
তোমাদেরকে খাওয়াতে পারবো না, যদি খেতে চাও নিজের বাড়িতে বানিয়ে খাও। আমার পক্ষে খাওয়ানো সম্ভব নয়, নইলে অবশ্যই খাওয়াতাম যারা যারা তাল ভালোবাসে। চলো তাহলে আমি এখন এনজয় করি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। শুভরাত্রি, গুড নাইট, টাটা, বাই বাই। আরেকজন চলে এসছে টাটা করতে, বাই।